প্রকল্পের গুণগত ব্যয় নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন Bangladesh Institute of International and Strategic Studies বিজের গবেষণা পরিচালক ডক্টর মাহফুজ কবির। ডক্টর মাহফুজ কবির, এ সময় বাণিজ্যে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
জি, এই যে নির্বাচনের আগে নিষেধাজ্ঞা দিয়েও তথ্য প্রযুক্তি বিভাগের কর্মকর্তাদের বিদেশ সফর থামাতে পারছে না সরকার, তো আসলে এই সফরটা কতটুকু তথ্য প্রযুক্তি খাতের উন্নতি করবে বা কতটুকু গুরুত্ব বহন করে?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে যে বিষয়গুলো হয়, মানে এখন তো একটা পরিপত্র জারি হয়েছে এবং একই সঙ্গে যে পরিষ্কার নির্দেশনা আছে যে অপ্রয়োজনীয় বিদেশ ভ্রমণ পরিহার করতে হবে।
জি
তবে ওই যে সমস্ত প্রকল্পগুলো আসলে বিদেশি অর্থায়নে বাস্তবায়িত হয় সেখানে কিছু ফ্লেক্সিবিলিটি থাকে। তবে তারপরেও আমি মনে করি যে এত বড় একটা দল নিয়ে সেখানে যে ট্রেনিং এ যাওয়া এবং যাদেরকে আসলে এটার মধ্যে ইনক্লুড করা হয়েছে, যে সমস্ত কর্মকর্তা বা যে দলের সদস্য, তো সেটার প্রাসঙ্গিকতা নিয়েও কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠেছে।
জি জি
এবং সেটা নিয়ে কিন্তু তারা সেভাবে ব্যাখ্যা দিতে পারেনি যে আসলে কেন এরকম একটা সফর হচ্ছে। তো সব মিলিয়ে আসলে হয়তো কাগজে কলমে দেখানো যাবে ইম্প্যাক্ট, কিন্তু সত্যি সত্যি কতটুকু তার প্রভাব পড়ছে সেটা কিন্তু পরিষ্কার করে বলাটা খুব কঠিন।
জি জি এটা আসলে যদি বলি যে হাইটেক পার্কের হিসাবরক্ষক সহ পাঁচজন কর্মকর্তা যাচ্ছেন এবং সর্বমোট পনেরো জন যাচ্ছেন। তো দেখা যায় যে হাইটেক কর্মকর্তার যদি বলি যে মহাপরিচালক যাচ্ছেন, তারপরে মহাপরিচালক সহ অনেকেই যাচ্ছেন, উপমহাপরিচালকও যাচ্ছেন। তো আসলে কতটুকু যৌক্তিকতা আপনি দেখছেন?
না, প্রতিষ্ঠানের প্রধান এবং উপপ্রধানের একসঙ্গে যাওয়াটা আসলে আমার মনে হয় যে যে আসলে নীতিমালাটা রয়েছে সেটার কিছুটা পরিপন্থী। তো এবং একই সঙ্গে হিসাব রক্ষণ কর্মকর্তার হয়তো কিছুটা টেকনিক্যাল অ্যাসোসিয়েশন আছে, তার কারণ অনেক সময় দেখা যায় যে এই ধরনের প্রকল্পে আসলে হিসাব রক্ষণের অনেক বিষয় থাকে যেগুলো আসলে হয়তো ট্রেনিং এর ক্ষেত্রে এটাকে ইউজ করা হয়, কিন্তু এটা কি ধরনের আসলে প্রশিক্ষণ হচ্ছে সেটা কিন্তু এটা চিন্তার বিষয়। তার কারণ যখন টেকনি ধরেন এই যে হাইটেক পার্কের জন্য যে ট্রেনিং দেওয়া হবে তখন এটা কিন্তু অনেকটাই এই IT related training হতে পারে, কিন্তু সেখানে আসলে এই যে হিসাবরক্ষণ কর্মকর্তা তার কতটুকু রিলিভেন্স আছে সেটা প্রশ্ন সাপেক্ষ।
জি, যদি বলি এই ট্রেনিংটা তিন দিনের ট্রেনিং, তো তিন দিনের যদি IT বিষয়ক ট্রেনিংও হয়, আসলে সেটা অ্যাডাপ্ট করার ক্ষমতা আসলে কতটুকু হবে বা কতটুকু ফলপ্রসূ হবে আপনার মনে হয়?
হ্যাঁ, না, সেক্ষেত্রে যে অনেক সময় দেখা যায় কি যে ট্রেনিং গুলো হচ্ছে অনেকটা খুবই র্যাপিড পেসে, মানে ছোট ছোট করে হয়তো এই যে ওয়ার্কশপের মতো করে ওগুলো করা হয়। আর তিন দিনের হলেও যে বিশ্ব ব্যাংকের যে সমস্ত আসলে প্রশিক্ষণ হয় সেগুলো খুব ইন্টেন্সিভ হয়, মানে সাধারণত এগুলো দেখা গেছে।
জি জি
তো সেরকম করে যদি ডিজাইন করা হয়ে থাকে তাহলে এটার হয়তো ইম্প্যাক্ট পড়বে, কিন্তু যে পর্যায়ের কর্মকর্তারা যাচ্ছেন তো তারা আসলে ওই যে স্কিল ডেভেলপ করা হবে তো সেটার জন্য কতটা ইকুইপড হবেন বা কতটুকু তাদের উপরে ইম্প্যাক্ট পড়বে, তো সেটা নিয়ে আলাপ আলোচনার সুযোগ রয়েছে। বরং যদি এমন হতো যে না ঠিক আছে, যারা আসলে এখানে ওই টেকনিক্যাল যে, যে সমস্ত বিষয়গুলো ইমপ্লিমেন্ট করা হবে সেগুলোর সঙ্গে জড়িত রয়েছেন, তারা গেলে আমার মনে হয় কি যে এটার হয়তো একটা প্রভাব পড়তো। তবে এটাও সত্য যে যে পরিমাণে অর্থ এখানে আসলে খরচ করা হবে, তো সেটা দিয়ে কিন্তু এই তাদের লোকজন এনেও এখানে ট্রেনিংটা দেওয়া যেত।
জি জি
তো এভাবে করে আসলে ব্যয় সাশ্রয় করা সম্ভব।
জি জি
তার কারণ যে অর্থটা বিশ্ব ব্যাংক দিচ্ছে সেই অর্থ তো বাংলাদেশকে আবার পরিশোধ করতে হবে সুদসহ। সুতরাং এই জায়গাতে ব্যয় সাশ্রয়ী হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং অপ্রয়োজনীয় বিদেশ ভ্রমণ যাতে না হয়, এই প্রকল্প যদি অর্থায়নেও হয়ে থাকে, তারপরে আমি মনে করি যে একটু সাবধান হওয়া উচিত।
জি ডক্টর মাহফুজ কবির, আপনি যেমনটা বলছিলেন যে সবাই কিন্তু এটা নিয়ে কথা বলছে, কিন্তু এই সফরের যৌক্তিকতা নিয়ে উল্টো সাফাই গিয়েছেন তথ্য প্রযুক্তি সচিব, এই ব্যাপারে আপনার কি বলার আছে?
হ্যাঁ, যিনি প্রকল্প পরিচালক তিনি কিন্তু তেমন কিছু বলেননি বা ওরকম কোনো যুক্তি দিতে পারেননি। তো এটা আমাদের মনে রাখতে হবে যে আসলেই যদি এটা প্রয়োজনীয় হতো তাহলে সেক্ষেত্রে কিন্তু এই এই যুক্তিগুলো দেওয়া সম্ভব ছিল। সুতরাং এই জায়গাতে আমি মনে করি যে আসলে বিচার বিবেচনার দরকার আছে এবং সার্বিকভাবে আসলে যে বিদেশ ভ্রমণ নিয়েও কিন্তু এই বিশেষ করে নির্বাচনের আগে যে সমস্ত দলে দলে যদি বিদেশ ভ্রমণ হয় তাহলে সেক্ষেত্রে এটার কিন্তু একটা নেতিবাচক একটা প্রভাব থাকে। তো এখন নির্বাচনের আগে সবাই কিন্তু এই নির্বাচন সংশ্লিষ্ট বিষয় নিয়ে ব্যস্ত ব্যস্ত থাকার কথা, আর এই মুহূর্তে আসলে এই বিদেশের সফর সেটা পরিহার করাটাই ভালো, মানে খুব যদি প্রয়োজনীয় না হয়। তো এইটাই আমার মনে হয় যে চিন্তা করতে হবে আমাদের। আইএমএফ আমাদেরকে অর্থ দিচ্ছে না এই নির্বাচনের আগে, তো এগুলো তো একটা ইন্ডিকেশন আছে। সুতরাং আমাদের এগুলো বুঝতে হবে, বুঝে শুনে আসলে এই যে সরকারি অর্থ সেটা ব্যয় করতে হবে।
জি মাহফুজ কবির, ডক্টর মাহফুজ কবির, এই যে আপনি কিছুক্ষণ আগেই বলছিলেন যে নির্বাচনের আগে আসলে দেখা যায় খুবই প্রয়োজন না হলে কোনো ধরনের ভ্রমণ আসলে না করাই ভালো, কিন্তু যদি এই ভ্রমণের কথা বলি তাহলে এই ভ্রমণটা কি আপনি কি অতটা গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন যে কতটুকু গুরুত্ব বহন করবে? আবারও করছি প্রশ্নটা।
হ্যাঁ, না, এখন গুরুত্বের বিষয়টা যেটা আমি আগে বলেছিলাম যে কাগজে কলমে হয়তো দেখানো যাবে, কিন্তু যেটা আসলে এই বহর দেখে যেটা মনে হচ্ছে, তো এটা হয়তো সেরকম স্পেসিফিক কোনো একটা ইম্প্যাক্ট হয়তো নাও ফেলতে পারে, মানে এটা আমার ধারণা। তার কারণ এই বিভিন্ন ধরনের যে যারা হচ্ছে একদম প্রফেসররা আছেন এবং একই সঙ্গে যেখানকার যে কর্মকর্তারা রয়েছেন, পুরো কম্বিনেশনটাই কিন্তু অনেকটাই প্রশ্ন সাপেক্ষ।
জি
সুতরাং এটা আমার কাছে মনে হয় কি যে হয়তো সেরকম প্রভাব নাও ফেলতে পারে এবং আলটিমেটলি এটার রেজাল্টটা কি দাঁড়াবে, তো সেটা নিয়ে যথেষ্ট আমার কাছে মনে হয় যে প্রশ্নের উদ্রেক তৈরি হয়েছে। সুতরাং এই বিষয়টা আসলে ক্লারিফিকেশন দিলেও সবচেয়ে ভালো হতো, যদি প্রকল্পের দিক থেকে প্রকল্প পরিচালক বলতেন যে না আসলে কি কারণে এটা এই যে বিদেশ ভ্রমণ হচ্ছে এত বড় একটা দলের, এবং সত্যি সত্যি এটার প্রভাবটা কি পড়বে, তো সেটা নিয়ে তার একটা ব্যাখ্যা হলে আমার মনে হয় কি যে আমরা তো আশ্বস্ত হতে পারতাম, জানতে পারতাম, কিন্তু সেটা তো জানতে পারছি না।
জি জি
তো এই কারণে আমার মনে হয় যে কিছুটা ডাউট আছে। তো এটার এটাকে যদি আরেকটু বিচার বিশ্লেষণ করা যায় তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় কি যে এখানে যে সন্দেহ আছে সেটা দূর হবে।
জি আপনি বহরের কথা বলছিলেন, পনেরো জনের বহর যাচ্ছে যেখানে পাঁচজন হাইটেক কর্মকর্তা রয়েছেন এবং দশজন শিক্ষক রয়েছেন। তো এই ধরনের প্রশিক্ষণ আসলে তাদের জন্য বেশি প্রয়োজন নাকি প্রযুক্তি খাতে যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, প্রকৌশলী রয়েছেন কিংবা যারা কার্যকর ভূমিকা পালন করতে পারবে তেমন মানুষদের নিয়ে বহর সাজানো হয়েছে কিনা, এ ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার কারণ যে হাইটেক পার্কের বিষয়, এখানে যে ধরনের তথ্য প্রযুক্তিগত জ্ঞান সম্পন্ন মানুষের যাওয়ার কথা, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ার তো তারা গেলে এটা সবচেয়ে ভালো হতো, তখন কিন্তু এত প্রশ্ন উঠতো না। দেখা যাচ্ছে যে আসলে যারা কর্মকর্তা নন ওই এই হাইটেক পার্কের, তো তাদের সেই সমস্ত মানুষের এখানে সংখ্যাই বেশি।
জি
তো এটাই একটা চিন্তার বিষয়। তার কারণ আমাদের যাই হোক না কেন, এই যে যারা সংশ্লিষ্ট কর্মকর্তা রয়েছেন তাদের স্কিল ডেভেলপমেন্ট, বিশেষ করে যারা টেকনিক্যাল ম্যান পাওয়ার, তাদের যে কর্মদক্ষতা বৃদ্ধি এবং সত্যি সত্যি জাতির জন্য এটার যে একটা ইতিবাচক প্রভাব নিয়ে আসা, তো সেই বিষয়টাই আসলে প্রধান বিবেচ্য বিষয় হওয়া উচিত। তো সেই দিক থেকে কিন্তু আমাদের যে এই যে দলের যে কম্পোজিশন, সেই কম্পোজিশন সেটার সঙ্গে কিন্তু কনসিস্টেন্ট নয়। সুতরাং আমার মনে হয় কি যে এইটা আমাদের জন্য একটা শিক্ষণীয় বিষয় যে আমরা এই যে বিভিন্ন সময় যে দল পাঠাই বিদেশে প্রশিক্ষণের জন্য বা যে কোনো ধরনের সেমিনার ওয়ার্কশপ অ্যাটেন্ড করার জন্য, তো সেই ক্ষেত্রে যে দেশের যে অর্থ ব্যয় হয়, তো সেই অর্থ ব্যয়ের যে প্রাসঙ্গিকতা, যৌক্তিকতা এবং একই সঙ্গে তার যে প্রভাব, তো সেগুলো নিয়ে একটা বিচার বিশ্লেষণ হওয়া উচিত। এবং এটা একটা বড় রকমের কেস হতে পারে যেটা নিয়ে আমরা একটু চিন্তা করতে পারি যে আসলে আমাদের এই যে সমস্ত বিদেশ ভ্রমণগুলো হচ্ছে এবং সরকারি পরিপত্র যেটা আছে, নির্দেশনা আছে, সেটার বাইরে গিয়ে ব্যত্যয় ঘটিয়ে এটা করা হচ্ছে, তো সেটা আসলে আদৌ চলতে পারে কিনা, তো সেটা নিয়ে আমাদের একটু ভাবতে হবে।
জি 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 আসলে আমাদের দেশে বিদেশ সফরের একটা সংস্কৃতি কিন্তু রয়ে গিয়েছে, বিভিন্ন সময় যাচ্ছে, কিন্তু ওই বিদেশে যাওয়ার আগে আসলে কি কাজে যাচ্ছে এবং কারা যাচ্ছেন এই বিষয়গুলো বিচার বিশ্লেষণ করে তারপরে যাওয়াই উত্তম বলে আমরাও সেটা মনে করছি। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
আমরা এতক্ষণ আলোচনা করছিলাম প্রকল্পের গুণগত ব্যয় নিয়ে, আর তার জন্য আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত ছিলেন ডক্টর মাহফুজ কবির।